জুলাইয়ের চেতনাকে বিক্রি করে তারা এক ধরনের ব্যবসা শুরু করেছে। তো সম্প্রতি সমন্বয়কদের একের পর এক দুর্নীতি এবং চাঁদাবাজির খবর পাওয়া যাচ্ছে।
বাংলাদেশ
শুরুতেই যে তাদের মধ্যে একটা দুর্নীতির প্রবণতা দেখা যাচ্ছে, সেটা আসলেই মানে মেনে নেয়ার মতো না। আর আজকে যেটা সর্বশেষ যেটা খবর পেলাম সেটা হচ্ছে যে উপদেষ্টা মাহফুজ আলম, এই মাহফুজ আলম অনেক বড় বড় কথা বলেন, বেশ নীতি কথা বলেন, হ্যাঁ, তার অনেক কথাই অনেক সময় বিতর্ক তৈরি করেছে, কিন্তু তাকে নিয়ে কিছুই বলা হয়নি, বাংলাদেশের গণমাধ্যম কোনো কথা বলেনি, জুলাই আন্দোলনে বা জুলাই চেতনাকে যারা ধারণ করে তারাও কেউ কোনো কথা বলেনি। সবাই আসলে তাদেরকে সুযোগ দিতে চেয়েছিল, কিন্তু বিষয়টা হচ্ছে এই সুযোগের অপব্যবহার তারা করেছে। মাহফুজ আলম তার বড় ভাই, সে থাকে অস্ট্রেলিয়া সিডনিতে, সেখানে সে সাড়ে ছয় কোটি টাকা পাচার করেছে এবং সেই প্রমাণ পেয়েছে অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা। অর্থাৎ একজন উপদেষ্টা, তরুণ উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তারা মানুষকে একটা নতুন একটা স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন দেখানো তরুণেরা তারাও বিপদগ্রস্ত হচ্ছে। মাহফুজ আলম বিভিন্ন খাত থেকে লবিং তদবির সহ বিভিন্নভাবে আত্মসাৎ করা অর্থ পাঠিয়ে দিয়েছে অস্ট্রেলিয়াতে তার ভাইয়ের কাছে, এবং তার ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে, তার ভাই সেখানে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করছে, সেখানে তার ভাইয়ের অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেন হওয়ায় সেই ঘটনাটি তদন্ত করে অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা। তারা দেখতে পায় যে সে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং পার্ট টাইম ট্যাক্সি ড্রাইভার, কিন্তু তার অ্যাকাউন্টে সাড়ে ছয় কোটি টাকার লেনদেন হয়েছে। তো এই বিষয়টি অস্ট্রেলিয়ার একজন জনপ্রিয় সোশ্যাল ইনফ্লুয়েন্সার মনি আমিন তার ফেসবুকে দিয়েছেন এবং আরও কয়েকটি বিশ্বাসযোগ্য সূত্র থেকে খবরটি নিশ্চিত করা গেছে যে মাহফুজ আলম অর্থ পাচার করেছেন এবং এই যে অর্থ পাচার করেছেন, এই অর্থটা সাধারণ মানুষের অর্থ, বাংলাদেশের মানুষের অর্থ, এটা তারা পাচার করেছে। তো যারা মূলত ক্ষমতায় এসেছেই জুলাই আন্দোলনে, জুলাই শহীদদের রক্তের উপরে ভিত্তি করে তারা একটা নতুন বাংলাদেশ গড়বে বলে একটা দলও গঠন করেছে, তো সেই জায়গায় সেই দলের সেই জুলাই চেতনাকে ধারণ করা লোকজনই যদি এখন দুর্নীতিতে নিমগ্ন হয়, তাহলে বাংলাদেশের মানুষ কাকে বিশ্বাস করবে, কোন দিকে যাবে?
বিষয়টি আসলে ভেবে দেখার সময় এসেছে। শিগগিরই মাহফুজ আলম সহ যেই সব সমন্বয়ক, সহ সমন্বয়ক বা বিভিন্ন জেলায় যে সমন্বয়কদের যে কমিটি আছে, সেই কমিটির লোকজন এবং তাদের আত্মীয় স্বজনের ব্যাংক অ্যাকাউন্ট তলব করে দেখা হোক, খতিয়ে দেখা হোক আদৌ আসলে তারা কত পরিমাণ দুর্নীতি করেছে। আরেকটি বিষয়, সেটি হচ্ছে যারা স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে ভূমিকা রেখেছিল, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে ভূমিকা রেখেছিল, মানুষের মন জয় করেছিল, সেই সমন্বয়করা যদি এভাবে একের পর এক দুর্নীতিতে জড়িয়ে পড়ে, এবং হতে পারে সেটা অনেকে বলছেন সেটা আওয়ামী লীগের পাতানো ফাঁদ, কিন্তু সেই ফাঁদে তারা পা দিবে কেন? আওয়ামী লীগ তো বিভিন্নভাবে তাদেরকে বিভ্রান্ত করে, তাদেরকে বিপদগ্রস্ত করে আগামী নির্বাচন আসার আগেই এই সমন্বয়কদের তাদের যে দলটি এটিকে ভেঙে গুঁড়িয়ে দিতে চায়, এবং সেই প্রচেষ্টা অনেকটুকু সার্থক হতে যাচ্ছে বলে মনে হচ্ছে। তো এই বিষয়টি আমার মনে হয় এখন উপদেষ্টা পরিষদে অন্যান্য যারা আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস থেকে শুরু করে প্রত্যেকেরই এই বিষয়টি খতিয়ে দেখা দরকার যে কেন এসব হচ্ছে। শিগগিরই এসব বন্ধ করা উচিত। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।